হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেক অনেক দিন পর পোল্যান্ডের কিছু আপডেট নিয়ে। পোল্যান্ডের যে বর্তমানে পোল্যান্ড ভিএফএস গ্লোবালে আগে ফাইল জমা হতো, এখন তো আর ফাইল জমার কোনো সিস্টেম নেই। এখন এই সিস্টেমটা চেঞ্জ হয়ে অন্যান্য মিডল ইস্টের অন্যান্য দেশে যেমন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এম্বাসিতে সরাসরি ইন্টারভিউ করতে হয়, সেই ইন্টারভিউ ফেস করতে হবে। তো ইন্টারভিউতে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন আপনাদেরকে করতে পারে এবং উত্তরগুলো কিভাবে আপনারা দিবেন, আজকের ভিডিওটি মূলত সেই বিষয় নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাওয়ার পর ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার চেষ্টা করছেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি, বর্তমানে ভিএফএস গ্লোবাল কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। তো ডাইরেক্ট এম্বাসি বরাবর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে অনলাইনে। তো এগুলোর প্রতি সপ্তাহের মঙ্গল এবং বুধবারে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো উঠে। তো বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিচ্ছেন তারা কিছুদিনের মধ্যেই হয়তো বা ইন্ডিয়াতে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি সাবমিট করবেন। দেন আপনি যখন ফাইলগুলো সাবমিট করবেন তখন আপনাকে কিছু ইন্টারভিউ নিবে, তারা কিছু প্রশ্ন করবে। সেই প্রশ্নের সম্ভাব্য কী কী ধরনের প্রশ্ন করতে পারে সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা টোটাল 19টি প্রশ্ন এবং এগুলোর 19টির উত্তর অ্যান্সারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে মনোযোগ সহকারে দেখবেন, আমি আশা করি এই 19টি প্রশ্নের মধ্যে না হলেও 8 থেকে 10টি প্রশ্ন আপনাদেরকে করা হবে। তো এখন জেনে নিন আপনারা কি কি ধরনের প্রশ্ন আপনাদেরকে করতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমত আপনাকে আপনার ওয়ার্ক পারমিট নেওয়ার পর আপনাকে তারা জিজ্ঞেস করবে যে হোয়াটস your name. এখন আপনার যে নামটা থাকবে, নিশ্চয়ই আপনার নাম যেটা আছে সেটাই আপনি বলবেন। তখন আপনি বলবেন my name is অমুক বলে দিবেন। ধরেন আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি, তখন আমি বলবো my name is Ibrahim Mallick Nahid. দ্বিতীয় প্রশ্ন করতে পারে what is your company name, মানে এগুলো কমন প্রশ্ন, এগুলো আপনাকে করবেই। What is your company name. এখন কোম্পানি নেমটা আপনি কীভাবে বলবেন? আপনার যে ওয়ার্ক পারমিট থাকবে সেই ওয়ার্ক পারমিটের মধ্যে আপনার কোম্পানির নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকে। তো এটাকে আপনি ভালো করে পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন, যাতে আপনাকে প্রশ্ন করা মাত্র আপনি দিতে পারেন। এখন আরেকটি কথা বলি, যখন অ্যাম্বাসিডর আপনাকে প্রশ্ন করবে, অ্যাম্বাসিডর শুধু একা থাকবে না, অ্যাম্বাসিডরের সাথেও আরও 2-3 জন থাকে।
প্রশ্ন করবে একজন, বাদবাকি সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। কেন তাকিয়ে থাকবে? কারণ আপনার যে মোটিভেশনগুলো সেগুলো তারা অ্যানালাইজ করে। কারণ আপনি জানেন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তাদেরকে ম্যাক্সিমাম সময় রিজেক্ট করে দেয়, কারণ আমরা এক জায়গায় গিয়ে স্থিরভাবে থাকি না, আমরা চেষ্টা করি পোল্যান্ড থেকেও কীভাবে অন্যান্য দেশে মুভ করা যায়। এই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাংলাদেশ পাসপোর্ট হোল্ডার যারা থাকে তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। আর রিজেকশন সম্ভবত তিনটা জিনিস নিয়ে হয়, 4 নাম্বার, 6 নাম্বার এবং 10 নাম্বার। তো সেই আলোচনা পরে করব। তৃতীয় যে প্রশ্নগুলো করবে সেটা হচ্ছে what is your company address. এখন কোম্পানির অ্যাড্রেস প্রথমেই বলেছি যে কোম্পানির অ্যাড্রেস এবং কোম্পানির ওনারের নাম, কোম্পানির নাম সমস্ত কিছু কিন্তু ওয়ার্ক পারমিটের মধ্যে দেওয়া আছে। তা আমরা অনেক সময় না বোঝার কারণে এগুলোর উত্তরগুলো ঠিকমতো দিতে পারি না। আপনারা অবশ্যই কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির নাম, কোম্পানির ওনারের নাম সমস্ত কিছু ভালো করে পড়ে নেবেন। এরপর আপনাকে বলবে what is your company address, যেটা বলছিলাম। তো কোম্পানির অ্যাড্রেস কি? এখন আমার কাছে একটি ফাইল আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাইলটি পুরো ফাইলটা রেডি করা ফাইল, মানে আমার যে যাত্রী আছে সে ওয়ার্ক পারমিট দিয়েছে, অতি তাড়াতাড়ি আমি তাকে সমস্ত ফাইল বুঝিয়ে দিব। এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেটটাও আমরা নিয়ে দিয়েছি। তো সেটা হচ্ছে গিয়ে এখানে যেটা আছে সেটা আমি বলছি, my company address Ulica Obisala Bicha 2, Obisala Bicha 78 230 Karlino. এটা হচ্ছে গিয়ে আমার যেই যাত্রী আছে তার যে কোম্পানির অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি আমি এখানে লিখে দিয়েছি। মানে তার কোম্পানির নাম, অ্যাড্রেসটি হচ্ছে উলিচা ওবিসালা বিচা। এটা হচ্ছে সেক্টর ভাগ করা থাকে, যেমন বাংলাদেশে বিভিন্ন সেক্টরগুলো ভাগ করা থাকে না, এই সেক্টরগুলো ভাগ করা থাকে, রোড নাম্বার অ্যাড্রেস সহ এখানে দেওয়া আছে। আচ্ছা, কার্লিনো হচ্ছে কি একটি শহরের নাম। আচ্ছা, where will be your home address in Poland. এখন আপনি পোল্যান্ডের কোন জায়গায় থাকবেন এইটা আপনাকে জানতে চেয়েছে। মানে পোল্যান্ডে যারা ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, পোল্যান্ডে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার পর ওইখানে আপনাকে থাকার একটা জায়গা দেওয়া হবে এবং এইটা আপনার কোম্পানির মধ্যেও হতে পারে, কোম্পানি থেকে অন্য জায়গায়ও হতে পারে। তো ওই ঠিকানাটাও কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের যে পেজগুলো থাকবে এই পেজের মধ্যে লেখা থাকবে। আচ্ছা, তখন আপনি কি উত্তর দিবেন? উলিচা কুমারা 25 BL guard 78 2000। মানে এটা হচ্ছে কি আপনার যেই ঠিকানা যেখানে আপনি থাকবেন সেই ঠিকানা অনুযায়ী আপনি দিবেন। এখানে কিন্তু আমি শুধু আমার যাত্রীর ফরম্যাটটা অনুযায়ী আপনাদেরকে বলছি, আপনাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ জিনিসটাই আলাদা থাকবে। How much is your salary, মানে এখানে জানতে চাচ্ছে যে আপনাকে প্রশ্ন করতে পারে যে তোমার বেতন কত। তখন ওই ওয়ার্ক পারমিটের প্রথম পেজেই কিন্তু আপনাদের বেতনটা লেখা আছে। বর্তমানে 2024 এবং 2025 অর্থ বছরে পোল্যান্ড সর্বনিম্ন একটি স্যালারি ধরে দিয়েছে, সেটা আপনার 4000 থেকে নিয়ে 4500 বা 5000 জুলুতি পর্যন্ত হতে পারে। এখন আপনার যে বেতনটা থাকবে সেই বেতনটাই আপনি বলবেন। আচ্ছা, এই বেতনটা আপনি কিভাবে বলবেন? তখন আপনি বলবেন 90 PL hour per month salary 3152 zloty। তার মানে আপনি এখানে আমার যে যাত্রী, সেই যাত্রী আপনার বেতন পাচ্ছে হচ্ছে গিয়ে প্রতি ঘন্টায় 19 টাকা 70 পয়সা পিএল, হ্যাঁ, এটা প্রতি ঘন্টায়। এবং মান্থলি, ওর মান্থলি আসতেছে হচ্ছে গিয়ে 3152 জুলুতি। আপনি যেই টাকাটা বেতন পাচ্ছেন ওটাকে 8 ঘন্টা হিসাব করলে আপনার 19 টাকা 70 পয়সা করে আসে, মানে বাংলা টাকায় বললাম আমি। আচ্ছা, এরপর প্রশ্ন করতে পারে how much your tax and ZUS. আচ্ছা, জুস বলতে কিন্তু আমরা খাবারের জুস বোঝাচ্ছি না, জুস বলতে তারা ইন্স্যুরেন্সকে বোঝাচ্ছে। আপনি পোল্যান্ড যাচ্ছেন, পোল্যান্ডে আসলে ভাষাগুলো কেমন হয় এই জিনিসগুলো যদি আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেন তাহলে আপনার জন্য বেটার হবে উত্তর দেওয়ার ক্ষেত্রে। প্রতিটা উত্তরই আপনাকে প্রশ্ন যখন করা হবে সাথে সাথে আপনি উত্তর দিবেন না, প্রশ্ন করার পর কিছুক্ষণ পর উত্তর দিবেন। ধরেন আপনি এগুলো সব মুখস্থ করে গেলেন, যে ধরনের প্রশ্নগুলো আপনাকে করা হয়েছে সবগুলোই আপনি পারেন, কিন্তু পারলেও আপনি কি দ্রুত উত্তর দিবেন না, কারণ দ্রুত যখন উত্তর দিবেন এই দ্রুত উত্তর দেওয়ার কারণেও আপনি রিজেক্ট হয়ে যেতে পারেন। এই জন্য আপনাকে এমনভাবে উত্তরগুলো দিতে হবে, আধো ভাঙা ভাঙা ভাবে আপনাকে ইংরেজিটা বলে উত্তর দিতে হবে। আচ্ছা, এরপর এই যে how much is your tax and ZUS, মানে এখানে বোঝাচ্ছে যে আপনার ট্যাক্স এবং জুস মানে ইন্স্যুরেন্স এটা কে দিবে। আচ্ছা, তখন আপনি বলবেন কত টাকা আসে আর কি, তখন বলবেন অ্যারাউন্ড 700 or 800 জুলতি, মানে প্রত্যেক মাসে 700 থেকে 800 জুলতি আপনাকে অ্যারাউন্ড দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে how will pay your tax and ZUS, মানে আপনাদের ট্যাক্স এবং জুস ইন্স্যুরেন্স এটা কে প্রোভাইড করবে। তখন আপনার ওয়ার্ক পারমিটের মধ্যে লেখা আছে, এটা যদি কোম্পানি প্রোভাইড করে তখন বলবেন যে my employer will pay all tax and ZUS, মানে আপনি বলবেন যে না আমার কোম্পানি ট্যাক্স এবং জুস ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা এটা কোম্পানি প্রোভাইড করবে। যদি আপনি নিজে করেন তাহলে নিজের কথা বলবেন। আচ্ছা, এরপর 8 number, when your work will be start, for how long you will go for work, মানে আপনার কাজ কখন শুরু হবে, আপনি কতদিনে কাজের জন্য যাবেন। তো এখানে আপনি যখন ওয়ার্ক পারমিটটা আপনি প্রদান করছেন, ওয়ার্ক পারমিটগুলো সমস্ত কিছু সাবমিট করছেন, ওইখানে কিন্তু আপনার লেখা থাকবে যে না আপনি কয় তারিখে ফাইলটা জমা করলেন, ফাইলটা জমা যে মাসে করবেন এই মাসের শেষের দিকে 27 দিনের মধ্যে আপনি ফাইলটা পেয়ে যাবেন। ওই দিন থেকে আপনি ডেট ধরবেন, ওই দিন থেকে ডেট ধরে আপনার ওয়ার্ক পারমিট যদি 2 বছরের থাকে তাহলে বলবেন আপনি 2 বছর শেষ হয়ে যাওয়ার কিছুদিন আগে চলে আসবেন, বা 3 বছর যদি থাকে তাহলে 3 বছর শেষ হয়ে যাওয়ার কিছুদিন আগে চলে আসবেন। এটার উত্তর হবে আপনাদের ওয়ার্ক পারমিটে প্রথমেই বলেছি যে ওয়ার্ক পারমিটের মধ্যে লেখা থাকবে, তখন আপনি বলবেন from 2nd March 2025 to 1st March 2028। তার মানে 3 বছরের ওয়ার্ক পারমিট থাকলে ওই হিসাব করে আপনি যাবেন এখান থেকে, কারণ ওই সময় গিয়ে আপনি কিন্তু হিসাব করতে পারবেন না, এই জন্য আপনাকে আগে থেকে পড়ে হিসাব করে রাখতে হবে। How did you find your job? আচ্ছা, আপনি কিভাবে আপনার চাকরির সন্ধান পেলেন, এই প্রশ্নটা আপনাকে করবে, most important 9 number. How did you find your job? আচ্ছা, আপনি কিভাবে আপনার চাকরির সন্ধান পেলেন, তখন আপনি কিভাবে বলবেন? আপনি এখানে বলতে পারেন I have a friend live in Poland, he recommend this job. তার মানে আপনি বললেন যে আপনার পরিচিত একজন থাকে যে পোল্যান্ডে বর্তমানে অবস্থান করছে এবং পোল্যান্ডে অবস্থান করাকালীন সময় সে তার কোম্পানিতে বা অন্য কোনো কোম্পানি থেকে আমাকে রিকমেন্ড করে ওয়ার্ক পারমিট প্রদান করেছে, এই কথাটা আপনি বলতে পারেন। আবার এটাও বলতে পারেন যে আপনি কোনো ওয়েবসাইটে, মানে পোল্যান্ডের একটি আলাদা ওয়েবসাইট থাকে, এই ওয়েবসাইটের মধ্যে আপনি সার্চ করেছেন, সার্চ করে এটার যে রিকমেন্ড আছে ওইখান থেকে আপনি ওয়ার্ক পারমিটটা পেয়েছেন, এটা বললে আপনার জন্য বেশি ভালো হবে। আচ্ছা, which website is your company own? আচ্ছা, এখানে আপনাকে বলেছে যে আপনার কোম্পানির কি নিজস্ব কোনো ওয়েবসাইট আছে কিনা। এখন যেগুলো ভাইটাল আপনার খুব বড় বড় কোম্পানি থাকে তাদের তো ওয়েবসাইট থাকবেই। তখন আপনি বলবেন যে আপনার যে কোম্পানির নাম এবং ঠিকানা আছে ওইখানে দেখবেন ছোট্ট করে লেখা আছে যে আপনার কোম্পানির যে ওয়েবসাইটটা থাকে ওয়েবসাইটের ডিটেলস দেওয়া থাকে। তো আমার যাত্রীর ওয়েবসাইটের ডিটেল হলো www.laboros.pl। আচ্ছা, এরপর যে প্রশ্নটি করবে সেটা হচ্ছে how many hours your have to work per pay. আচ্ছা, এখানে বলছে আপনাকে কত ঘন্টা কাজ করতে হবে সমপরিমাণ টাকার, মানে আপনার বেতন যদি হয় 4000, তাহলে 4000 টাকার জন্য আপনাকে প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করতে হবে। আগে প্রশ্নটা বুঝতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনি যখন আপনাকে অ্যাম্বাসিডর প্রশ্ন করবে কেন আপনি তাড়াতাড়ি উত্তর দিবেন না, যদি তাড়াতাড়ি উত্তর দেন তাহলে আপনি ভুল উত্তর দিবেন। আপনি কিছুক্ষণ চিন্তা ভাবনা করে যদি উত্তরটা দেন তাহলে আপনার জন্য বেটার অপশন হবে। তারা এটা বুঝবে যে সে, কারণ আপনি জেনারেল ওয়ার্কারে যাচ্ছেন, এতটা শিক্ষিত হবেন না, এটা তারা বুঝে। এই জন্য আপনি যদি আস্তে ধীরে করে উত্তর দেন তাহলে সে বুঝবে যে না, আপনি আসলে চেষ্টা করতেছেন উত্তরগুলো দেওয়ার জন্য, পারছেন কি পারছেন না ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনি চেষ্টা করতেছেন, তারা এটা দেখবে।
এরপর হচ্ছে আপনি বলবেন, উত্তর দিবেন 8 আওয়ার্স, মানে যত শর্টে দেওয়া যায়, মানে 8 ঘন্টা, 8 ঘন্টা করে দৈনিক কাজ করার জন্য আপনাকে মান্থলি এই টাকাটা পেমেন্ট করতে হচ্ছে, এই টাকাটা পে করছে তারা company. How will provide accommodation, মানে আপনি কে আপনার বাসস্থান দিচ্ছে। আপনি যে কাজ করতে যাচ্ছেন, ম্যাক্সিমাম ইউরোপে যারা যাচ্ছে তাদের থাকা এবং খাওয়া দুটোটাই কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হয়। মিডল ইস্টে থাকা কোম্পানি প্রোভাইড করে, খাবারটা অনেক ক্ষেত্রে প্রোভাইড করে না, কিন্তু ইউরোপের কোনো ক্ষেত্রে আপনাকে থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তখন আপনি বলবেন প্রোভাইড বাই কোম্পানি, মানে কোম্পানি প্রোভাইড করবে। How will provide medical insurance and tax, মানে এখানে জানতে চাচ্ছে আপনাকে আপনার চিকিৎসা বিমা এবং ট্যাক্স প্রদান করবে। তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, যখন আপনি ইউরোপের কোনো দেশে যাবেন এবং কাজ করবেন, তখন আপনার যে ট্যাক্স থাকে, ট্যাক্স, চিকিৎসা এবং বিমা, এগুলো আপনার কোম্পানি থেকে প্রোভাইড করা হয়। তো ট্যাক্সের ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় কোম্পানি চিকিৎসা এবং বিমা প্রোভাইড করছে, কিন্তু ট্যাক্স যদি আপনার বেতন হয় 3000, তাহলে ট্যাক্সটা কোম্পানি সরাসরি পে করে দেয় সরকারকে। পে করার পরে ধরেন আপনার 50 জুলুতি পে হইলো, তো 50 জুলুতি পে হওয়ার পরে বাদবাকি যে টাকাটা থাকে সেই টাকাটা আপনাকে তারা দিয়ে দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ফুল টাকাটাই আপনার হাতে দিয়ে দেয়, ইন্স্যুরেন্সটা আপনাকে, ট্যাক্সটা আপনাকে পে করতে হয়। আচ্ছা, এই প্রতিটা ট্যাক্স টোকেনগুলো আপনারা কোম্পানি থেকে চেয়ে নেবেন। কেন চেয়ে নেবেন? কারণ আপনি যখন ওইখানে 2 বছর থাকবেন, 2 বছর তো টেম্পোরারি রেসিডেন্সি পাবেন, যেটাকে আমরা টিআরসি বলে থাকি। কিন্তু যদি আপনি পিআরের জন্য আবেদন করেন, মানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে প্রতিটা ট্যাক্স টোকেন আপনাকে সরকারকে দেখাইতে হবে। দেখানোর পরেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য, পিআরের জন্য আপনি আবেদন করতে পারেন। এরপর হচ্ছে তখন আপনি এটার উত্তর দিবেন company will provide medical insurance and tax. প্রশ্নটা হলো how will provide medical insurance and tax, মানে কে আপনার চিকিৎসা বিমা এবং ট্যাক্স প্রদান করবে। উত্তর আপনি দিবেন company will provide medical insurance and tax, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো কোম্পানি প্রোভাইড করে থাকে। 14 নাম্বার হচ্ছে what is your job title, মানে আপনার কাজের ধরন কি। আপনার তো একটা কাজের ধরন আছে, আপনি কি ওইখানে সুইপার হিসেবে কাজ করতেছেন নাকি ক্লিনার হিসেবে কাজ করতেছেন, বা কি ক্যাটাগরিতে কোন পজিশনে আপনি কাজ করছেন। তখন আপনি বলবেন my job position simple worker, classified a simple worker. তার মানে আপনি বলবেন এখানে যে আমি সাধারণ কর্মী, মানে জেনারেল ওয়ার্কার। সিম্পল ওয়ার্কার মানেই হচ্ছে কি জেনারেল ওয়ার্কারের পজিশন। আমার ওইখানে পজিশন, এই কোম্পানিতে আমার পজিশন হচ্ছে জেনারেল ওয়ার্কার পদে। আচ্ছা, 15 নম্বর হচ্ছে what is your boss name. আচ্ছা, এখন এই প্রশ্নটা অনেকে করতে পারে, আবার অনেকে করতেও পারে, নাও পারে। আপনি যখন আপনার ওয়ার্ক পারমিটটা পেয়েছেন, এই ওয়ার্ক পারমিটের মধ্যে যে সিলটা থাকে, সিলের উপরে কিন্তু আপনার এখানে কোম্পানির ওনার সিগনেচার করে থাকে। এই জন্য আপনার কোম্পানির ওনারের নামগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার যাত্রী কোম্পানির ওনারের নাম হচ্ছে ডেভিড রোডনিকি, আর পুরো কোম্পানিটার নাম হচ্ছে লেভারস ডেভিড রোডনিকি। ওনাদের শুধু পোল্যান্ডের মধ্যেই 11টা সাব অফিস আছে, 11টা সাব অফিস আছে, খুব বড় একটি কোম্পানি। আচ্ছা, এরপর 16 নম্বরে হচ্ছে how you will go to Poland, আপনি কিভাবে পোল্যান্ডে যাবেন? এই প্রশ্ন আপনাকে করবেই, আপনি কিভাবে পোল্যান্ডে যাবেন। এখন আপনার বিমানের টিকিট হয়েছে বাংলাদেশ থেকে, ফর এক্সাম্পল বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে ওয়ারশো, তখন আপনি বলবেন Dhaka to Dubai by plane, Dubai to Warsaw by plane, Warsaw to Karlino by train. মানে ওয়ারশো থেকে আপনি আবার যেই প্রদেশে যাবেন সেই প্রদেশে, বাংলাদেশ থেকে আপনি দুবাই যাচ্ছেন প্লেনে, দুবাই থেকে ওয়ারশো যাচ্ছেন প্লেনে, ওয়ারশো নামার পর, মানে ওয়ারশো হচ্ছে গিয়ে পোল্যান্ডের রাজধানী, ওয়ারশোতে নামার পর আপনি কার্লিনোতে যাবেন, মানে আপনি যে প্রদেশে আপনি কাজ করবেন সেই প্রদেশে যাবেন আপনি বাই ট্রেনে। এই জন্য আপনি উত্তরটাকে এভাবে দিবেন, যে যেখানে টিকিট কাটবেন বা টিকিটটি আপনি যখন ওয়ার্ক পারমিটের পেজের মধ্যে দিবেন, আপনি ফাইলটা জমা করবেন, সেই ফাইলের মধ্যে কিন্তু আপনি যে আপনার বিমানের টিকিট, সেই টিকিটটির মধ্যে লেখা থাকবে আপনি কিভাবে কিভাবে ফ্লাইট করছেন, সেটা ভালো করে দেখে নেবেন। আচ্ছা, what is your name of the company you will working for, মানে আপনি বর্তমানে কোম্পানিতে কাজ করেন তার নাম কি? আপনি যেই কোম্পানিতে বাংলাদেশে কাজ করেন, আপনি এখন বর্তমানে কাজ করছেন কোথায়? ধরেন আপনি বাংলাদেশে কাজ করছেন, এখন এটা কি কি কোন কোম্পানিতে কাজ করছেন, কোম্পানিতে একটা নাম আছে। তখন ধরেন আমি ফর এক্সাম্পল বুঝাই যাতে সবার বুঝতে সুবিধা হয়, তখন আপনি বলবেন presently I working in McDonald's company. মানে আপনি ধরেন বলবেন যে আমি বর্তমানে ম্যাকডোনাল্ডসে কাজ করি, বা আপনি যে পজিশনে কাজ করেন বা যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নামটা বলবেন। আচ্ছা, এরপর যেই প্রশ্নটি আপনাকে করতে পারে সেটা হচ্ছে what is your amount of your salary, মানে আপনার বেতনের পরিমাণ কত। তখন আপনার বেতন যে লেখা থাকে ওইখানে, ধরেন 3000, 4000, তখন আপনি বলবেন অ্যারাউন্ড 4500 জুলতি, মানে 4500 জুলতি আপনাকে পার মান্থলি দেওয়া হবে। আপনার বেতনের পরিমাণ হচ্ছে গিয়ে 4500 জুলতি। লাস্ট যে প্রশ্নটি করতে পারে সেটা হচ্ছে what is your current work position in the company, মানে আপনি বর্তমানে যে কোম্পানিতে কর্মরত আছেন সেই কোম্পানিতে আপনি কোন পজিশনে আছেন। ধরেন আপনি ম্যানেজার পোস্টে আছেন বা কম্পিউটার অপারেটর পোস্টে আছেন বা কোনো কোম্পানির অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আছেন, তখন আপনি বলবেন my current work position is assistant manager in this company. এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জায়গায় আপনার যে পজিশনটা থাকবে জাস্ট ওই পজিশনটার কথা চেঞ্জ হয়ে যাবে আর কি। তো খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যে এই ভিডিওটি যারা মনোযোগ দিয়ে দেখবেন বা দেখছেন তাদের যখন ইন্টারভিউ ফেস করতে যাবেন অনেক উপকারে আসবে। তো যারা আসলে ওয়ার্ক পারমিট পেয়েছেন বা সামনে ওয়ার্ক পারমিট, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাবেন, তারা যদি চান যে আমাদের কাছে এসে পোল্যান্ডের ফাইল প্রসেসিংয়ের সেবা নিতে চান, তাহলে আপনাকে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা থেকে, ইন্স্যুরেন্স থেকে, cover letter, checklist, national application form, each and other সমস্ত কিছু আমরা করে দিতে পারবো। আপনারা হয়তোবা জানেন যেন পোল্যান্ডের কাজগুলো আমি দীর্ঘদিন যাবৎ করে থাকি। তো পোল্যান্ড বিষয় নিয়ে যত ধরনের প্রবলেম আপনাদের আছে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। বর্তমানে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে অনেক প্রবলেম চলছে, কিন্তু তারপরেও ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাগুলো কিন্তু হচ্ছে। দেখা যাচ্ছে যে 10টা ফাইল পড়ছে, 5টা হচ্ছে, 5টা হচ্ছে না। তো যারা আসলে 100% ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা করতে চান বা আপনার অন্যান্য ফাইল প্রসেস করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিট সহ যাবতীয় যত ডকুমেন্টস আছে সবগুলো আমাদের কাছে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদেরকে আপনাদের ফাইলগুলো প্রসেস করে দিতে পারবো। আমরা ফাইল মূলত দুইটা করে প্রসেস করে দিই, একটা অরিজিনাল পেপারস থাকবে, একটা স্ক্যান কপি থাকবে, সমস্ত কিছু আমরা করে দিই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।